السلام عليكم এই টুর্নামেন্টিক লাল মনের হাটকে আমাদের শুভেচ্ছা জানান চাই যারা পরিশ্রম হেটে আজকে লালমনের জেলাম আমার বেশিক রংপুর বিভাগের প্রোগ্রাম ছিল এই ঐতিহাসিক আয়োজন করা জেলা আজকে টুর্নামে সম্মানীয় সভাপতি প্রধান

আমি আস্ব আলহামদুলিল্লাহ হবে সেটার জন্য অনেকে জায়গা পায় নাই কিন্তু কোনো আওয়াজ নাই সবাই দাঁড়িয়ে আসে আছে আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সবাইকে দেখতে পাচ্ছি আশা

প্লিজ লাইক পে আমরা সবাই হাততালি জানতে লাল মলীর মাঠে প্রোগ্রাম হয়ে থাকে বাংলাদেশে ঠিক কি বলে যাও আপনারা भी সবাই করতে হবে আওয়াজ কথা আমরা একবার চুপ ঠিক আছে

আমার প্রাণ খেলা ভালোবাসা জানবেন আমার হৃদয়ের বহির থেকে ভালোবাসা নেবেন সবাই ঠিক আছে ঠিক আছে আমরা কাল করে মূল আলোচনায় চাই আজকে আমি কথা টপিকটা হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সংস্কৃতি আচরণে আবহাওয়ার কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধান পাহাড়ি মিলেমিশে একাকা আমরা সবাই মিলে বাংলাদেশ আওয়াজ করে বলি টেকিরা আমাদের পারস্পরিক সংস্কৃতি ভালোবাসা সৌহার্দপূর্ণ আসর

আবদুল রহমান বলেন গোলাম ওহমার বিশ্বাসী বান্দারা শুনো শুনো ওহমার বিশ্বাসী বান্দারা শুনো শুনো লা গাফুর লাদি আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস পূজা করে যারা আল্লাহকে দেব দেবীর পূজা করে অন্য উপাসের পূজা করে তাদেরকে লাগে ওই তোমরা গালি দিও না বলি গালি দাও তাহলে তারা তোমাদের তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা নেগে তোমরা আল্লাহরে গালি দেবে তাহলে আল্লাহরে গালি পাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি কি বলেন